নমস্কার, এখন আপনারা দেখবেন জ্যোতির রান্নাঘর। এখন আমি আমার রান্নাঘরে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব এখানে সামান্য পরিমাণে ঘি। আমি আজ আমার রান্নাঘরে নিরামিষই রান্না করতে চলেছি, আপনারা সাথে থাকলে বুঝতে পারবেন। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু ঘি। ঘিটা ভালোভাবে এখানে গলে গেছে। দিয়ে দেব অল্প একটু গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটা আমি একটু ঘিয়ের সাথে সামান্য কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত একটা সুন্দর সুগন্ধ না উঠছে। চালটা দেখুন আমি এখানে তিন মিনিট মতন ভেজে নিয়েছি। এবারে ভালোভাবে এখান থেকে আমি চালটা তুলে নেব। খুব চটজলদি রান্না হয়ে যায় এবং খেতেও ভীষণ সুস্বাদু লাগে। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু একদমই কম তেল লাগে, খুব বেশি তেল দেওয়ার দরকার পড়ে। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেব কিছু ফোড়ন। দেখুন এখানে আমি দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা একটু সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফোড়নটা থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। দেখুন এখানে আমি কেটে রেখেছি আলু আর পেঁপে। আপনারা তো অনেকেই খেয়েছেন পেঁপে আর আলুটা। এবারে আমি এর সাথে ভালোভাবে মিশিয়ে দেব, দিয়ে দু থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করে নেব। পেঁপে দেওয়ার পরে দেখুন একটু নাড়াচাড়া করে নিয়েছি আমি তিন মিনিট মতো। এইবারে এখানে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে ঠিক আদা বাটা। আপনারা অনেকেই অনেক সময় খেয়েছেন আমিষ, এটা মাছের মাথা দিয়ে অনেক সময় করা হয়ে থাকে, যেটাকে মুড়ি ঘন্ট বলি, সেটাতে পেঁপে পড়ে না। আমরা এখন আজকে এটা নিরামিষ বানাবো, কিন্তু সেই ঘন্টটার মতোই স্বাদ হবে। কথা বলতে বলতে দিয়ে দিলাম জিরের গুঁড়ো। দিয়ে দেবো এক চুটকি পরিমাণে এখানে গুঁড়ো হলুদ। হলুদের ব্যবহারটা কিন্তু একদমই কম করতে হবে এখানে, কেননা তরকারিটা একটু সাদা সাদা ভাব থাকলে তবেই ভালো লাগবে খেতে। দিয়ে দেব সামান্য পরিমাণে স্বাদ অনুসারে নুন। এবার এটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দেব যতক্ষণ পর্যন্ত পেঁপেটা একটু আধা আধি সেদ্ধ না হয়ে যায়। ফিরে এলাম, দেখুন আমি পেঁপেটা একটুখানি আধা আধি হওয়া পর্যন্ত সেটা অপেক্ষা করে এবারে এখানে আমি দিয়ে দেব আগের থেকে কেটে রাখা আর এই সমস্ত গোবিন্দভোগ চালটা। এটা সবটা এতে দেওয়ার পরে এর সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে নিয়ে এখানে আমি ঢেলে দেব জল। জলটা একটু পরিমাণ মতো দিতে হবে, কেননা এখানে এই দুটোই সেদ্ধ হবে। আমি এই পরিমাণ জলের ব্যবহার করেছি। আমি কিন্তু গোবিন্দভোগ চালটা আগের থেকে ধুয়ে একটা শুকনো কাপড়ের মধ্যে রেখেছিলাম বলে তার থেকে জলটা টেনে নিয়েছে। আপনারাও চেষ্টা করবেন সেইভাবে রাখার। এবারে আমি এটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
দেখুন সম্পূর্ণ এটা রেডি হয়ে গেছে। এখানে কিন্তু এই সময় দিতে হবে একটু চিনি। এগুলো সবই সেদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু একটু মিষ্টি না দিলে এটা একদমই ভালো লাগবে না খেতে। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন, কিন্তু চেষ্টা করবেন মিষ্টিটা দেওয়ার। এবারে দিয়ে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে এটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এই সময় নুন মিষ্টিটা একটু দেখে নেবেন। এখানে কিন্তু একটাও চালের দানা ভাঙেনি, ভাত মতন হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু ঘি। এটা যেহেতু নিরামিষ রান্না, ঘি গরম মশলা দিলে পরে অসাধারণ লাগবে। এটা রেডি হয়ে গেল এক পাকে একটা লাঞ্চ বক্সে নিয়ে যাওয়ার মতন খাবার। ছোট বাচ্চা থাকলে তাকে আপনারা দিতে পারবেন, তখন কিন্তু শুকনো লঙ্কাটা একদমই দেবেন না। রেডি হয়ে গেল দেখুন এক পাকে একদম পেঁপে আর গোবিন্দভোগ চাল দিয়ে একটা ডিনার রেসিপি, বা আপনারা দুপুরে লাঞ্চেও খেতে পারেন, ছোট বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন, বা অফিস লাঞ্চ বক্সেও নিয়ে যেতে পারেন। খেতে অসম্ভব সুস্বাদু হয়, তবে ছোট বাচ্চারা খেলে চেষ্টা করবেন আরও একটু ভেজিটেবল অ্যাড করার। অনেকেই অনেকক্ষণ ধরে আমার রেসিপিটি দেখেছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এমন নতুন নতুন রান্না দেখার জন্য। এতক্ষণ ধরে আমার পাশে থাকার জন্য জ্যোতির রান্নাঘরের তরফ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।